ভালো করে জাল দো, মাছ পুড়ে যাইবো তো।
তুমি জাল দাম পারবো না, আমার জাল দিতে দিতে লাকড়ি চুলাতে রান্ধন যায়।
রান্ধন যায় না, দেশ গেল না তো লার্কি তুলা দেয় রান্ধে, লার্কি দিয়ে রান্ধে, তারপর পাতা দিয়ে রান্ধে।
হ্যাঁ। এডি কি? এডি
এটি ডাল, বড় ডাল,
আর এডি?
এটি কাঁঠালের বিচি।
আচ্ছা তুমি তাড়াতাড়ি করো, আমার ভাল লাগতেছে না।
কে ভাল লাগে না তো? জাল দো, মাছটি পুড়া যাইব,
আরে এনে গরম লাগে, তা দিতে আছে, তুমি করো, আমি পারতাম না।
মাছটি পুড়া যাইব তো।
এডি কি?
পুঁই শাক
আচ্ছা এত পথ রান্দা লাগে, তুমি কি পাগল নাকি?
না, ওই যে সকালে খাইবো, দুপুরে খাইবো, এই গরমের ভিতর কয়বার আমু রাঁধতে, এর লাগে একবারই রাঁধতে থুইয়া দিই।
ভাত মনে হয়ে গেছে গা।
না দেশে চাল না, হইতে দেরি লাগে।
এই আবার মাছ রান তো আদা লাগে।
হ্যাঁ, আদা বাটা দেওয়া লাগে, আদা বাটা দেওয়া লাগে, রসুন বাটা দেয়, আদা বাটা দেয়।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আদা বাটা রসুন বাটা এটি দেয়।
হ্যাঁ
তাড়াতাড়ি করো, খিদে লাগছে বুঝছো, ভাল লাগে না।
হ্যাঁ, ওই যে ডাঙ্গা রানবো, ডাঙ্গা।
আচ্ছা এটার ভিতরে আবার কি?
কোনটার ভিতরে? এটা হচ্ছে গরুর গোস্ত।
আচ্ছা মাছ, ডাল, গরুর গোস্ত, ওই ড্যাঙ্গা, এত কিছু, তুমি আসলে কি পাগল নাকি?
না, দুই বেলা মানুষ বেশি।
আবাইতে আবাইতে বাপের জন্মে খাস নাই।
এ কেমন তোর কথা কন, মানুষ বেশি না, এটা লাগে লাগবো বেশি, মানুষ বেশি তো এটা লাগে এক চামচ করে দিতে যায়, দেখেন কতটি লাগে।
হ্যাঁ এত রান্দা লাগবো না, আমরা দুইজন মানুষ, একটা ডিম ভাজি করবা, একটা আলু ভর্তা করবা, ডাল রানবা, শেষ। বেশি পদে পদে খান ভালো না। গরুর গোস্ত কত দিলেছে চাই তো 2 কেজি গোস্ত লেছে মনে হয়। তাড়াতাড়ি রান্দা, আমরা আজকে আবার ওই যে ঘুরতে যাবো বুঝছো, ঘুরতে যাবো।
কই যাবো ঘুরতে?
ওই যে আমার ওখানে একটা পার্ক আছে নতুন, ওই পার্কে যাইতে হইব।
সত্যি নিবা?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করো, বেশি কথা হয়, খিদা লাগছে, আমি পারবো না, যা।
সত্যি নিবা? মাছটি লাড়া দাও, উড়া দাও।